হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে চলে এসেছি আমাদের গাজীপুরের হাতিয়া বিল দেখতে। তো আমরা এখানে এসেছি মূলত লোকেশন দেখে। তো লোকেশন দেখে এত সুন্দর এই জায়গায় চলে আসবো তার কল্পনা করতে পারি নাই। তো আমরা ভাবছিলাম কি না কি জায়গাটা। তো এখানে আসার পরে দেখলাম এত মানুষ, এত মানুষের ভিড়। আসলে ভিউটা অনেক সুন্দর, তাই মানুষের এত ভিড়। তো আগে কখনো আসি নাই, হঠাৎই লোকেশনের মাধ্যমে আমরা চলে এসেছি গাজীপুরের হাতিয়া বিল। তো কে কে চিনেন এই জায়গাটা, যে চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো আমরা চার পাঁচজন এসেছি, আসার পরে আমরা নৌকাতে উঠে বললাম। নৌকার ভাড়া ভাই এত নিচে তা বলার বাইরে। তো পাঁচজনে আমরা উঠছি, একটু পাঁচ মিনিটও ঘুরাই নাই রে ভাই, পাঁচ মিনিটের মধ্যে আমাদের কাছ থেকে পাঁচশো টাকা নিয়ে নিছে। তো এটা আরো কিছু বললাম না, বড় ভাইরা যা বলছে তাই। আমরা অনেক আনন্দ করতেছিলাম আর আশেপাশে জুম দিয়ে বাড়ি দিয়ে দেখতেছিলাম যে মানুষজন কিরকম। তো দেখলাম অনেকই মানুষ আছে, দেখতেই তো আছেন মানুষ কতজন। আর আমরা এত মজা করতেছিলাম, আর আমার বন্ধুর বয়ার স্টাইল দেখে আমরা খুব হাসাহাসি করতেছিলাম যে তুই কেমনে বললি বেড়ি মানুষের মতো। পরে ভাবলাম আমরাই মনে হয় টাকা খরচ করে এখানে আসছি, পরে দেখলাম না, এখানে আরো অনেক মানুষই আছে যে টাকা খরচ করে ঘুরতে আসছে। তো আজকের ভিডিও এখানে শেষ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পরবর্তী ভিডিও আবার নিয়ে আসবো।